শাহজাদপুরে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলোচনা সভা, হামদ, নাত, কেরাত, দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ গোলজার হোসেন হীরা, বিশেষ প্রতিনিধি। সিরাজগঞ্জের শাহজাদপুরের পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে কান্দাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আলোচনা সভা, হামদ, নাত, কেরাত, দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার 6 সেপ্টেম্বর 2025 সকালে বিদ্যালয়ের ক্লাসরুমে আয়োজিত এই অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক, ধর্মীয় ও সামাজিক সংগঠনের প্রতিনিধি, ইমাম ও কোমলমতি শিশুরা অংশগ্রহণ করেন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার মুক্তির দূত। তার জীবন আদর্শ সহনশীলতা, ন্যায় বিচার ও সত্যের পথে আহ্বান সমাজের প্রতিটি মানুষের অনুপ্রাণিত করে। আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন ও সামাজিক জীবনে তার শিক্ষাকে অনুসরণ করলে শান্তি প্রতিষ্ঠিত হবে। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। আমাদের উচিত তার জীবন দর্শনকে শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার ও কর্মক্ষেত্রে ছড়িয়ে দেওয়া। অনুষ্ঠানে বক্তারা বলেন, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের মাধ্যমে সমাজের সৌহার্দ্য, ভ্রাতৃত্ব ও সহমর্মিতার বাণী ছড়িয়ে দিতে হবে। তারা ধর্মীয় অসহিষ্ণুতা, সহিংসতা ও বিভেদ দিয়ে সমাজকে মুক্ত করার জন্য সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। আলোচনা শেষে দেশ ও জাতির অগ্রগতি, মুসলিম উম্মাহর ঐক্য, সমাজ থেকে অশান্তি, অন্যায় দূরীকরণে দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।